এখানে আমি শুধু এই কারণের জন্য আমি কবুতরগুলো ছাড়ি না।
আমি বুঝতেছি যে এখানে গরম হচ্ছে আর রোদের তাপ প্রচণ্ড বেশি, যার কারণে আমি কিছুদিন এটা ঝাপটা খোলা রাখিনি, অফ ছিল, এখন খোলা রাখছি। আর খোলা রাখার পরেই আমার যে প্রবলেমটা হয়েছে, আমি ওই ওই সাইড থেকে দেখি যে একটা কবুতর নিচে পড়ছে, যে কারণে আমি এখন এই ঝাঁপ আমি টোটালি না খোলার চেষ্টা করি। আমি যত সময় সম্ভব হয় তত সময় আমি এখানে আটকে রাখি। আর এখানে বসতে আমার গরম লাগে, তারপরেও আমি এই ঝাঁপটা খুলি না। এই ঝাঁপ খুললে এখানে মোটামুটি বাতাস যাতায়াত করে, এই জন্য আমি ঝাঁপ খুলি না, যে কবুতর একটা না একটা প্রবলেম হতে পারে, কবুতর নিচে পড়তে পারে। এখন একটা জিনিস দেখাই,
এই জিনিসটা হচ্ছে আপনাদের দেখানোর জন্য এখানে আনা হয়েছে। ওই কবুতর ওইখান থেকে কিভাবে জানি এখানে পড়ছে। এখন এইটা আমি যদি না দেখতাম তাইলেও হয়তো বা এখান থেকে কুকুরে ধরতো বা বিড়ালে ধরতো। এ যদিও এখান থেকে উঠতে পারতো, উঠতে পারবে না, যে কোনো লোক বাচ্চারাও ধরতে পারবে। এখন এটা উঠাবো, উঠানোর পর ওর জায়গায় ওরা দিয়ে দিব। ওই আর একটা পড়ছে, ওই আর একটা পড়ছে, বলতে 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 আর একটা পড়ছে এখানে। আমি শুধু এই কারণের জন্য আমি কবুতরগুলো ছাড়ি না।
এদের মূলত প্রবলেমটা কি এটাই আমি এখন ধরতে পারিনি। কবুতরগুলো এখানে এত পড়ে কিভাবে? এই যে বলতে বলতে এখানে একটা পড়ছে। দশটা মিনিট হয়নি যে আমি এখানে এটা ঝাঁপ উঠাইছি।
ওকে, আমি যখন ওইখানে ফেলেছি ওইখান থেকে ওরা এখানে যাচ্ছে, এগুলো আর ছাড়া যাবে না। আর আমি এখন ঝাঁপ খোলা রেখে আমি এখান থেকে বাসায় যাচ্ছি। আর বাসা থেকে এসে দেখি কি করে, ওরা কই নামবে, ওরা পানিতে নামবে নাকি এখানে আসবে, আমি আসলে শিওর বোঝা যাচ্ছে না এখনো। আর আমি ঝাঁপ আটকাতেও পারছি না, কারণ কবুতরের বাইরে আছে। আর ভিডিওর লেন্থ বেশি দিতে পারছি না, এখানে অফ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিন, আর ভালো না লাগলে ডিসলাইক বাটন তো আছে। Okay, bye.